আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন বছর, চারিদিকে খানা পিনা ছড়াছড়ি। নতুন বছরে অনেকেই আছেন যে বাসায় রান্না করাটা ঝামেলা মনে করেন, অনেকেই চান যে বাসায় রান্না না করে আপনার রেস্টুরেন্ট থেকে খাবার এনে সবাই মিলে মজা করে খাবেন, একটু গল্প গুজব করবেন। সেই ক্ষেত্রে আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে চিকেন স্পাইসি কিংয়ে। আমাদের সাথে আছেন আমাদের ওনার আপু।
আসসালামু আলাইকুম।
আপু কিন্তু আমাদেরকে এই যে দারুণ, এটা কি প্ল্যাটার আপু?
এটা হচ্ছে আপনার তান্দুরি প্লেটার।
তান্দুরি প্ল্যাটার। এটার সাথে কিন্তু নান সার্ভ করা হয়।
হুম হুম এটার সাথে
পার পিস তান্দুরি চিকেনের প্রাইসটা কত আসবে আপু?
এটা নান দিয়ে সার্ভ করে সাথে একটা ড্রিঙ্কস আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, নান থাকবে একটা, এক পিস থাকবে তান্দুরি চিকেন, আর থাকবে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস।
হুম চিকেন
ওটা কি কমপ্লিমেন্টারি?
কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ সাথেই থাকবে ফ্রি,
আচ্ছা, মানে ওটা সাথেই থাকবে ফ্রি। আচ্ছা, তাহলে ওই সেট মেনুটার প্রাইস কত আসবে আপু?
তিনশো টাকা
তিনশো টাকা। তার উপরে কিন্তু পুরো জানুয়ারি মাস জুড়ে যারা আমার চ্যানেলের কথা বলবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পার্সেন্ট ডিসকাউন্ট।
আর সাথে তো সালাড থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস মিলে যখন সবাই আসবেন আপনাদেরকে কিন্তু এভাবেই সার্ভ করে দেওয়া হবে। এখানে কিন্তু আছে, এগুলো সিঙ্গেল পিসের দাম কত বলছেন আপু?
হুম সিঙ্গেল পিস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। তার মানে এখানে চার পিস আছে, চার পিসের দাম এক হাজার টাকা। আর সাথে আপনারা ছয় পিস, আট পিস, যত পিস নান লাগে নিতে পারবেন, আনলিমিটেড।
হুম হুম
সালাদের চার্জটা কিন্তু আলাদা দিতে হবে।
আলাদা।
এখানে যে সালাদ দেওয়া আছে সেটা চার্জ না, অনেকে আছেন আলাদা রায়তা দিয়ে সালাদ করে খেতে চান, তো সেই ক্ষেত্রে সালাদ, হ্যাঁ
হুম সালাদ করে খেতে চায়, তারপরে যদি নতুন বছরের জন্য সালাদ লাগে ওটা আমার তরফ থেকে ফ্রি।
ওটা আমাদের তরফ থেকে ফ্রি দেওয়া হবে। আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকবে। আমরা চাই আপনারা আসেন, আপনারা দেখেন, আপনারা খাওয়া দাওয়া করেন, একবার খেলে বারবার চলে আসবেন।
হুম থাকবে।
তো আমি এটা দেখালাম, এটা খুবই সুন্দর এবং খেতেও কিন্তু সুস্বাদু। দেখতেই পাচ্ছেন একদম লেটুস, গাজর, শসা, তিল, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, মানে এতটা লোভনীয়। আমার মনে হচ্ছে কথা বাদ দিয়ে আগে ট্রাই করে দেখি কতটা ইয়াম্মি হয়। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি যেহেতু এখন যেহেতু নিউ ইয়ারের সময়, এখন মানুষ কিন্তু ফোন নিয়ে বসে থাকবে না, সবাই কিন্তু সবার ফ্রেন্ড সার্কেল নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো সেই জন্য ফ্রেন্ড সার্কেল নিয়ে খেতে আসার জন্য বেস্ট একটা প্লেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চিকেন স্পাইসি কিং। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা নিউ, এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেটে আসলে চায়না মার্টের ঠিক সাথে। এটা হচ্ছে চারশো সাত চারশো আট চিকেন স্পাইসি কিং। আর বসার যে লোকেশন, এই যে এরকম সুন্দর কিন্তু সিট থাকবে, আপনার প্রাইভেসির সাথে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। বা আপনারা জন্মদিনের পার্টি করতে চাইলে এই হলটা কিন্তু বুক করে, বুক করা লাগবে না, বুকিং মানি লাগবে না, আপনারা সব শুধু খাবারের টাকাটা পে করবেন, তাহলেই চলবে। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান ফুড ছোলা বাটোরা, লুচি টাইপের, ঠান্ডার মধ্যে হ্যাঁ সব পাবেন।
ওয়াও, মানে ইন্ডিয়া যাইতে হবে না, নিউ মার্কেটেই খাওয়া যাবে।
আর এটা ঠান্ডার মধ্যে খেতে সবচেয়ে বেশি বেস্ট, ভালোও লাগে।
এটা সেট মেনু কত?
এটা সেট মেনু আর এটা সেট মেনু দুইশো।
এটা হচ্ছে সেট মেনু দুইশো, এটা হচ্ছে সেট মেনু দুইশো। সব পাবেন এখানে, সব পাবেন।
সব।
আপু একটু দাঁড়ান, আপু দুই, ওয়াও, আটু উপরে, আটু উপরে, ওয়াও জোস। তো এগুলো খাইতে হইলে তো আসতে হবে, কোথায় আসতে হবে? চিকেন স্পাইসি কিং এ। খাবারগুলো টেস্ট করলাম, আপনারা চিকেন স্পাইসি কিং এ চলে আসবেন। এই যে সাথী আপু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খাবার হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে। আর শপ নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট, চার নাম্বারটার সাথে চারশো সাত চারশো আট নম্বর শপ, চিকেন স্পাইসি কিং। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।